আসসালামু আলাইকুম। বাকরখানির ক্ষীর কার কার পছন্দ বলেন তো? আমার বাসায় তো এই বাকরখানির ক্ষীর রান্না করলে আর কিছুর প্রয়োজনই হয় না, সবাই অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাকরখানির ক্ষীরটা আমি রান্না করি। তো এখানে আমি বাকরখানি নিয়ে নিয়েছি প্রায় সাত থেকে আটটার মতো। এখন আমি দেড় কেজি পরিমাণ দুধ নিয়েছিলাম, দুধটা আগে থেকেই জাল করানো ছিল। দুধটাকে আমি এক কেজি পরিমাণ করে নিয়েছি। এখন আরও কিছুক্ষণ জাল করে নিব। এখানে এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আর চিনিটা দেওয়ার পর এখন আমি আরও দশ থেকে পনেরো মিনিট দুধটা জাল করে নিব। আরও কিছু ঘন হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে ব্যালেন্সটা কিন্তু খুব ভালো থাকে। তো এর ফাঁকে আমি হচ্ছে বাকরখানিগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, কারণ পুরোটা দিয়ে দিলে পরে এটাকে সার্ভ করার সময় তুলতে প্রবলেম হবে, এর জন্য এটা ছোটো ছোটো করে ভেঙে দিলেই ভালো। তো যখন মোটামুটি যতটুকু পরিমাণ আমি ঘন চাচ্ছিলাম ততটুকু পরিমাণ হয়ে যাওয়ার পরে এখানে আমি বাকরখানিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর বাকরখানিগুলো দিয়ে দেওয়ার পরে বেশিক্ষণ একদমই নাড়াচাড়া করা যাবে না বা অনেক সময় ধরে জাল করা যাবে না, অল্প কিছুক্ষণ জাল করার পরেই নামিয়ে নিব। মিনিট দুয়েক না জাল করে নেওয়ার পরেই হচ্ছে নামিয়ে নিলাম। আর এর মাঝখানে আমি হচ্ছে কিশমিশ দিয়ে দিয়েছি। এটাকে একদম বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এই তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। এটা খুব মজার একটা খাবার, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি ওপর থেকে কিশমিশ আর বাদাম দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।